গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও ভালো আছি। তো আমি ঝুমা চলে এসেছি আবারও নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। তো সেটা হচ্ছে লাউ, লাউ ডাঁটা বা লাউ শাক বলতে পারো। মানে কিভাবে আমি রান্না করি সেটা তোমরা একবার দেখে নাও। আর আমি যেভাবে রান্না করি তোমরা যদি এভাবে রান্না করো এক থালা ভাত কিন্তু উঠে যাবে। তো এখানে আমি নিয়েছি লাউ পাতাসহ লাউ ডাঁটা আর দুটো বেগুন, দুটো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা বাটা। তো এগুলো দিয়ে আমি আজকে রান্না করবো। আর রান্নাটা পুরো নিরামিষ হবে। আর এখানে কড়াই গরম হয়ে গেছে আর সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর রান্নাটা পুরো সর্ষের তেলেই আমি করব। তো প্রথমে আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে একটুখানি লবণ আর হলুদ দিয়ে দিব। আর আলুগুলো লাল লাল হয়ে গেলে আমি নামিয়ে নেব। তো এই যে দেখো বন্ধুরা, আলুগুলো একটুখানি আমি ভেজে নেব। আর মিডিয়াম টু লো আছে, আমি ভেজে নিলাম। এই যে লাল হয়ে গেছে, তো আলুগুলো এখন নামিয়ে নেব। এখন আমি বেগুনগুলো ভেজে নেব। আর বেগুনে কিন্তু আর লবণ এবং হলুদ দেব না। এই কড়াইয়ের মধ্যে যে লবণ হলুদ লেগেছিল সেটা দিয়ে হয়ে যাবে ভাজা। তো এইটা হালকা করে ভাজবো, খুব একটা বেশি ভাজবো না, কারণ খুব ভাজলে গলে যাবে। তো হালকা করে একটু লাল লাল হয়ে গেলে আমি বেগুনটা নামিয়ে রাখবো। এখন আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। আর সর্ষের তেল দিয়ে এখন দিয়ে দেবো ফোড়ন। তো দুটো তেজপাতা দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, আর একটুখানি জিরে ফোড়ন দিলাম, মানে এটা সাদা জিরে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আমি এখানে দিয়ে দেবো আদা বাটা। তো আদা বাটাটা দেওয়ার পরে আর একটু আমি নাড়বো যেন লেগে না যায় কড়াইয়ের মধ্যে। এখন আমি দিয়ে দেবো হচ্ছে একটুখানি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এক চামচ করে, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তারপরে আমি এটা ভালো করে একটু কষিয়ে নেব। তো মানে ভেজে একটুখানি জল দেবো যেন কষানো হয় এবং মশলাটা যেন পুড়েও না যায়। তারপরে আমি দিয়ে দেবো এখানে লাউ শাকগুলো। আর লাউ শাকগুলো দিয়ে আমি একটুখানি নেড়ে চেড়ে নেব। আর লাউ শাক কিন্তু মনে রাখবে বন্ধুরা, যখন লাউ শাক রান্না করবে তোমরা কিন্তু একদমই বেশি ভাজা করবে না। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে আমি এটা দুই মিনিটের মতো রান্না করে নেব। রান্না করার পরে যখন জলটা শুকিয়ে যাবে তো তখন আমি এখানে দিয়ে দেব এই ভেজে রাখা আলু আর বেগুনগুলো। তো এখানে দেখো তোমরা জলটা শুকিয়ে গেছে, আর এখন আমি আলু আর বেগুনগুলো দিয়ে দিলাম। আর বন্ধুরা, এখানে যদি ডালের বড়ি দেওয়া যেত তাহলে আরও বেশি ভালো লাগতো। তোমরা চাইলে এখানে ডালের বড়িও দিতে পারো, কিন্তু আমার কাছে কোনো নিরামিষ ডালের বড়ি ছিল না দেখে আমি দিতে পারিনি। তো এভাবে রান্না করলেও খুব সুস্বাদু হয়। আর দেখো সবজিটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো একটুখানি জল, মানে এক কাপের মতো জল দিয়ে দেব। আর জল দেওয়ার কারণ হচ্ছে আলু আর ডাঁটাগুলো যেন সেদ্ধ হয়, তো তার জন্য একটুখানি জল দিতে হবে।
এই জল দেওয়ার পরে তারপরে আমি দিয়ে দিব একটুখানি মানে মানে হাফ চামচের মতো চিনি, মানে এটা স্বাদটা ব্যালেন্স রাখার জন্য আমি চিনি দিলাম। আর দিয়ে দিব তিনটে কাঁচা লঙ্কা। তো তোমরা যেরকম ঝাল খাও সেরকমই দেবে। তো তারপরে আমি ঢাকনা দিয়ে দেব। আর ঢাকনা খুললেই বন্ধুরা আমার কিন্তু এই যে দেখো লাউ শাকটা রেডি হয়ে গেছে। তো এভাবে রান্না করলে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর আমি কিন্তু এখন এই আলুগুলো হাতার সাহায্যে ভেঙে দেব, তাহলে কিন্তু একটুখানি গ্রেভি টাইপের হবে, আর গ্রেভি টাইপের হলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো বন্ধুরা ফাইনালি আমার রান্না হয়ে গেছে। তো তোমরা এভাবে রান্না করতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।